জ্বরের মুখে বাইকের দাম হবে আবল তাবল। আজকে বাইকের দাম হবে সবই আবল তাবল। যেই দামে বাইক বিক্রি করছি তার থেকে 2, 4, 5 হাজার টাকা কমে, কারণ এমন একটা বাইক অনলি মাত্র 45,000 টাকায়। বাইকের দাম আবল তাবল।
আবল তাবল আবল তাবল কথা কইলে তাই মানুষ বিশ্বাস করবে? কন আবল তাবল হবে সব।
আমি ফারুক যেটা মুখ দিয়া বাইক করছি, ওইটাই মনে করাটা জেনুইন।
হ্যাঁ, মানে আবল তাবল কই আর যা কই যাতে মাতাল তালে ঠিক।
মই যাতে মাতাল তাহলে ঠিক আছে। একটু তুমি একটু পরে লাইনে এসো, এসিটা একটু সার,
হ্যাঁ, এসি ওই যে দুয়ার খোলা, হ্যাঁ,
দুয়ার খোলা আছে, ঠান্ডা হয় না ওরা জ্বর বেড়া একটু শরীরের দুর্বল, খালি আপা কাঁপে ওরা জানো।
এর বাবার এসি চান কে? জ্বর হইলে মানুষ এসি চায়।
বাড়া মেডিকেলে 3 দিন ভর্তি ছিলাম, এক ছেলে এসি সাইডে মেডিকেল পুরো ঠান্ডা করে রাখছে।
হ্যাঁ, জ্বরের উপরে আরো জ্বর যেন উঠেই দে।
হ্যাঁ, ল্যাব মুড়া দিছি, খাটা মুড়া দিছি, তাও কাবা কাবা জুড়ে গেছে।
হ্যাঁ
45 নাকি?
হ্যাঁ, 45 45।
45 45। ওকে,
আচ্ছা, লাল দিলে কত?
এই 1,60,000 করে।
1,60,000।
হ্যাঁ, 1,60,000 করে।
আবার 10,000 নাই,
হ্যাঁ, 3 লাখ, 3,20,000, জোড়া 3,20,000, দুই বোন।
3,20,000। ও জোড়া 3,20,000। আমি যখন একটা কন নিয়ে আবার আপনি শুরুতেই তো কইছেন আবল তাবল, এই আমি
ওইটা আমার কথা কইছি না, যাতে মাথা তাহলে ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে। তাই তা দুইটা 3,20,000।
3,20,000।
আচ্ছা,
হ্যাঁ, গেছে মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় এফজেড ভার্সন 1।
গেছে মানে আবার 10,000, আবার 10,000 নাই,
যে ব্যক্তি নেবেন সে বিজয় ব্যক্তি মাত্র ভার্সন 1 50,000 টাকায়, পুরো 50,000 টাকায়।
পুরো 50,000 টাকা। আচ্ছা, গাড়ি পাইবেন, রাস্তা চালাবেন, চা দেবেন মাগনা।
হ্যাঁ, এরপরে
এমটি তিন তিন MT-50।
তিনটা MT-15, তিনটা MT-15।
হ্যাঁ,
370 কত হয়?
370 কত হয় ক্যালকুলেটর লড়।
2 লাখ 6 লাখ টাকা, 6 লাখ আর হলো 70 70 1,40,000, 7 লাখ, 7,40,000 আর হলো 70, 8,10,000।
হ্যাঁ,
তিনটে এমটির দাম 8,10,000 টাকায়, তিনটে এমটি 8,10,000 টাকায়, তিনটে এমটি দাম 8,10,000 টাকায়।
চলে যা, রাস্তা দিয়ে কাঁপায় দাও।
আবার জিগাই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন। 2020-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন।
আচ্ছা,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 8,10,000 টাকায় ইয়ামা MT 15।
হ্যাঁ, তিন তিনটি।
তিন তিনটি, জানি না কে হবে বিজয়ী ব্যক্তি।
আচ্ছা,
তিনটে MT 15 মাত্র 8,10,000 টাকায়। লটারিটা কার লাগিয়ে যায় কই জানি নিয়ে।
আরে ভাঙ্গে দেন, মানুষের আবার দাঁত ভাঙবে এইসব করতে। একটা একটা কইয়ে দেন।
2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000।
2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000।
এবার ঠিক আছে,
অনেকে বিয়ে টিয়া খাইবে না, শীতে ইতে দাঁত ঠিক রাখা লাগবে না।
ঠিক আছে। এবার এরপরে
হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, দেন, এই যে।
আমি কিছুক্ষণ আগে এত বড় একটা গরুর নেহারি খাইছি, এত বড়,
হ্যাঁ, কত বড়? ও, আমি কি আবার এই কট টিপে ধরলেন না?
এত বড় নেহারি খাইছি, শৈলান চাঙ্গা পুরা।
ও হ্যাঁ, পরে
হ্যাঁ, এই যে খালতো ভাই 24-এর model, one test, double disc, ABS, Pulsar NS, যার মার্কেট প্রাইস 2 লাখ, আমি দিছি মাত্র 1,25,000 টাকা।
হ্যাঁ, one test 1,25,000।
1,25,000।
আচ্ছা, লালে লাল, যে নেবে সেও হবে লালে লাল।
একেবারে একেবারে সঙ্গে সঙ্গে।
আচ্ছা,
এরপর এটা মাত্র 1,80,000 টাকা, FI ABS মাত্র 1,80,000।
হ্যাঁ, জিক্সার 1,80,000। হ্যাঁ, কালার আবার সিলভার।
হ্যাঁ চালাও, আয়ো ওটি পরে এডি এডি যাও, এটাও হ্যাঁ 10টা।
হ্যাঁ,
হ্যাঁ
দেখ
অবস্থা ভালো তোর?
GSXR
কথা হয়, কথা তো কমা দিছু। আচ্ছা,
বাপ্পি খান ভাই, আর KTM RC নাই ভাই, বর্তমানে নাই।
এরপরে দুইটা হলুদ দিয়ে টিয়া, ডুয়েল চ্যানেল ABS, 22-এর 23-এর দুইটা বাইকের দাম রাখছি আমরা মাত্র 2,60,000, মাত্র 2,90,000, 2,60,000, 2,90,000, 2,60,000, 2,90,000, 2,60,000, 2,90,000, যার যেটা মন চায়।
হলুদিয়া টিয়া। কত? 2,60,000, 2,90,000।
ওকে, আহ আহ ওই যে এরপরে ঠিক আছে,
হলুদিয়া টিয়া, যে নেবে হেলাক দিয়ে তুমি বিয়া। আচ্ছা, হ্যাঁ, এরপরে কি? এই যে আপজেট ভার্সন কত?
হ্যাঁ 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 একেবারে পাঙ্খা গাড়ি বেড়া,
8 ওনার 2 2। আর কত মডেল এই কোন?
23-এর মডেল, 23-এর মডেল
এই সে গাড়ি পাওয়া যায় লাগা
মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
23-এর মডেল, 2 বছরের কাগজ, 29,000 কিলোমিটার চলে, 1,75,000 টাকা।
আচ্ছা, পুরাই খাই খাই।
এরপরে অ্যাপাচি RTR 2016 model, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
80 টাকা। ও 80,000 টাকা,
22-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মোটর, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকায়। কি
ভালো আছেন? আগে 20 টাকা।
ভিতরে ঢুকে দাঁড়ান, সমস্যা নেই, ভিতরে ঢুকে দাঁড়ান, ঢুকে দাঁড়ান, বসেন ভিতরে,
ভিতরে বসেন, ভিতরে বসেন, ভিতরে বসেন। আন এই এই হেন দেবেন, হেন দেবেন, হেন দেবেন, ফ্যানের তলে বসেন।
এন্ডে যান, এন্ডে যান, ভিতরে বসেন।
20 টাকা ভাই।
এরপরে আছে ব্ল্যাক কালার,
জিক্সার আছে ব্ল্যাক কালার, এই non FI double disc black colour Gixxer আছে 1,40,000 টাকা।
1,40,000 টাকায়,
ইয়ামা ফেজার 17 মডেল 2 বছরের কাগজ 1,20,000 টাকা।
কালার লাল, 1,20,000।
ইয়ামা ফেজার 21-এর মডেল 1,40,000 টাকা।
হ্যাঁ, কালারের কালার 1,40,000।
ইয়ামা ফেজার ভার্সন 1 1 লাখ টাকা।
হ্যাঁ, শুধু 1 লাখ টাকা।
22-এর মডেল জিক্সার কার্বুরেটর ভার্সন বরাবর 2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ।
FIABS এই জিক্সার আছে মাত্র 2,20,000 টাকা, 2,10,000 টাকা।
হ্যাঁ, শুধু 2,20,000 টাকা, 2,10,000 টাকা।
FIABS 2,10,000 টাকা।
আচ্ছা,
এরপরে যে স্কুটি সুজুকি কোম্পানি বানাইছে কুয়া
চলবে না বুম বুম।
মজাই আলাদা স্কুটিটার 125 সিসি 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ, মাত্র প্রাইস
হ্যাঁ, কত?
1,50,000, 45, 1,45,000
1,50,000, 45। জোলার ঘরে জোলার আর পরে বোঝে না কি যে মাল হারাইতেছে। এ দৌড় দেবে কিন্তু। হ্যাঁ, জাগর নিয়ে আছে চাকা। কথা কয় কেমনে আবার এরা? চোখ দিয়ে লাল হয়ে লাইছে, দাম কমাইতেছে নাকি? আর চোখ টিপও মারে।
হয়েছে।
আপনার শোরুম কম নেই, ব্যাটার আছে শর্ত হয়ে যাইতেছে, আপনার শোরুম কম নেই, কথা বার্তা নাই, খালি দাম হাঁকাইতেছেন।
কার শোরুম?
আপনার শোরুম।
আমার শোরুম হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসারটায় ফারুক মোটর দুই দুটা শোরুম হয়েছে।
হ্যাঁ, একারে কিন্তু বুঝছে একসাথে করলেন
কি অবস্থা বলা মানে বুঝলাম না কিছু।
একটু স্লোলি।
শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে এলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা শুরু। এই ঠিক আছে, কখার মতো পড়াই নেই।
এরপরে এই ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে ক্রয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শর্ত।
শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, মালিক আপনি হইতে হইব, তাহলে আপনি বাইক ক্রয় করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, আবার চাইলে আপনার বাইকটা বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটটা দিয়ে বড়টা নিতে পারবে।
সব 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 বেড়া আমার বয়সে, আমার লাইফে, আমার বয়সে, আমার এই লাইফে, আমার এই বয়সে, আরে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এর পর কি?
এত ভিড় কইলে আইয়া ধৈর্য থায়।
আমার এই লাইভে এই বয়সে আমি এরম ঝোলার বৃষ্টি, এরম লাগাতার বৃষ্টি এই বছরের মতন আমি বাবা দেই নেই।
হ্যাঁ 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 দেখেন না, তা আপনি জানেন না এটা কি খেল চলে?
ওই দেখে অনেক বৃষ্টি পড়ে, ঠিক আছে?
এটা কলির খেল চলে, এটা কলির খেল চলে।
হ্যাঁ, হায় রে কলির কাল, ছাগলের চাপলে বাঘের গাল, এটাই এই কলির কাল।
হ্যাঁ থাক ওই তো হেই। হ্যাঁ হ্যাঁ, এখন এই যে সৈয়দ জামান ভাই, সৈয়দ জামান ভাই উনি সালাম জানাইছে দাদু।
হ্যাঁ কবি রে বেটা। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো।
হ্যাঁ
দেন ভাই কেমনে বৃষ্টিটা পড়ে, ওরে বেড়া কুবাগারা বৃষ্টি পড়ে বেড়া, আমার দেশ গ্রামে একটা কুবাগারা বৃষ্টি দেয়।
মামা অনেকদিন পর এক পাপি পেয়েছি, অনেকদিন পর এক পাপি পেয়েছি, পাপি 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 ইমরান শেখ।
হ্যাঁ হ্যাঁ, কেনা তার পাপির নাম ক? ইমরান শেখ।
হ্যাঁ গাড়ি নিলি বলে 1 লাখ টাকার কাম করার লাগবে কয়।
ও বড়া খারাপ হয়েছে কি বেড়া, বড়া খারাপ হয়েছে।
কেমনে গো কোন দিতে
2025-26-এ, 2025-এর গাড়ি, 24-এর গাড়ি, এই গাড়ি কিনা যদি ওই 3000 কিলো চলা, 2600 কিলো চলা, 1600 কিলো চলা গাড়ি কিনা যদি 1 লাখ টাকার কাম করার লাগে, তা বেড়া খারাপ কিছু কইছে?
হ্যাঁ হুম না
গাড়িতে অ্যাক্সেসরি লাগাইলেও তো 1 লাখ টাকার মতো মডিফাই করে না বেড়া, তো বেড়া খারাপ কিছু কইছে?
হ্যাঁ এগুলো করে না না,
তাইলে বেড়া ভালো কথাই কইছে, খাওয়া কেমন হতে ব্যাপারটা
তবে মুখ দিয়ে মুখ না দিয়ে কথা কইছে তো একটু গন্ধ হয়েছে আর কিছু।
ঠিক আছে। শোন, এখন কথা হলো কোনটা, ওই আমার এমনি চিকুনগুনিয়া জ্বর হয়েছে, আমি এই চিকুনগিরের জ্বরের ভিতরে আমি চাইতেছি না খেপতে, আমি যদি খেপি তাহলে আর পাশা দিয়ে আমি জিএসএক্স এর স্যালাসে ঢুকে দিব সোজা হিসাব।
কোনটা? হ্যাঁ চাতামো না। হ্যাঁ হ্যাঁ জিএসএক্স এর সাইলেন্সার, হ্যাঁ বিমল আছে আপনার।
হ্যাঁ ডাইরেক্ট একটা দুইটা ওই দেওয়া ছিদ্র করা, দেখবি ছিদ্র করা, দেখো দেখো ছিদ্র করা, দেখো বাতাস কেমনে বেরিয়ে দেখছো, একেবারে মনে কর।
হেলি তো কইছি স্যাপটা তো বেশি, আর ওয়ান ফাইভ এরটা দিলেও হইতে এটা গোলাল।
ঠিক আছে, যাই হোক, এই কথা ফাইজলাম কথা কবি না, দিলাম একবারে বেফাস কোনো কথা কবি না, ঠিক আছে, বেফাস কোনো কথা কবি না, ঠিক আছে।
হ্যাঁ না কই নেই, কই নেই, মাপ চাইছি, মাপ চাইছি না। আর ওয়ান ফাইভ কি 2 লাখ টাকা হইবে? হইবে না।
R15 2,70,000 চলে দাদু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাই কলিজার ভাই ব্রাদার, আমার ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ, আলহামদুলিল্লাহ আপনারা যারা দেখছেন আমার লাইভটা, যারা শেয়ার করছেন বা দেখছেন, যারা উৎসাহ দিচ্ছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই যাতে একটু সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে নতুন নতুন ব্লগ নিয়ে আসি, ভিডিও নিয়ে আসি, বাইক নিয়ে আসি, কম টাকায় বাইক দিতে পারি। দোয়া করবেন আমার লেগা, এবং কি আমার ফ্যামিলির লেগা, আমার পরিবারের লেগা, এবং আমার স্টাফগুলো লেগা, আর আপনাদের লেগে আমরা দোয়া করি, আপনাদের ফ্যামিলির লেগে আমরা দোয়া করি। ইনশাল্লাহ আজকের জন্য লাইভটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এই যে ঠিক না, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে লইেন এই।